আজকে 8 লক্ষ মানুষকে, 8 লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় 8 লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের। এমনকি দেখেছেন চোখের আলো, যারা চোখে দেখতে পায় না, এতদিন চোখে দেখতে পেত না, একটা চশমা কেনার পয়সাও ছিল না, যদিও আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, তা সত্ত্বেও আমরা তাদের চোখ দেখিয়ে অনেক ক্যাম্প তৈরি করেছি, ছানি কেটেছি, চোখ দেখিয়েছি, চোখ অপারেশন করেছি, তাদের জন্য চোখে চশমা তুলে দিলাম, এটাও সরকার তৈরি করে দিয়েছে। এই প্রজেক্টটার নাম দিয়েছি আমি চোখের আলো। তার কারণ হচ্ছে আরও বেশি করে আলোতে তার চোখ প্রস্ফুটিত হবে, আগামী দিন তারা আলো ভালো করে দেখতে পাবে। ছেলে মেয়েদের বলবো আপনারা পড়াশোনাও করুন, আর যাদের কাজে মন আছে স্কিল ট্রেনিং নিন। স্কিল ট্রেনিং নিয়ে আমরা 10 লক্ষ ছেলে মেয়েকে আইটিআই এবং পলিটেকনিক থেকে আমরা সরাসরি চাকরি করে দিয়েছি, এবং বাদবাকি ছেলে মেয়েরাও যখনই কোনো শিল্প হবে সেখান থেকে আমরা চেষ্টা করব তাদেরও অনেককে প্রোভাইড করার। আজকে ছেলে মেয়েরা কত খুশি, তারা সাইকেল পায়, তারা কন্যাশ্রী পায়, এরা আমাদের গর্ব, তারা শিক্ষাশ্রী পায়, তারা মেধাশ্রী পায়, তারা আরও যে সমস্ত প্রোগ্রাম আছে সমস্ত স্কলারশিপ পায়, সাইকেল পায়। নাইনে উঠলে সাইকেল পার্ক একটা খড়গপুরে তৈরি হচ্ছে, আর একটা ফার্টিলাইজার পার্ক, কারণ কৃষকদের ফার্টিলাইজার বাইরে থেকে কিনতে হয়। দুটো প্ল্যান্ট বাংলায় ছিল, দুর্গাপুর আর হলদিয়ায়, দুটোই সেন্ট্রাল গভর্নমেন্টের আমলে বন্ধ হয়ে যায়। তাই আমরা নতুন করে ফার্টিলাইজার প্ল্যান্ট বাংলায় তৈরি করবার জন্য অলরেডি আমরা একটা তৈরি করার উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন জিআই প্রোডাক্টের মধ্যে পিংলার পটশিল্পও আছে, সবংয়ের মাদুর তৈরির কারখানাও আছে, যেমন রসগোল্লাও আছে, জয়নগরের মোয়াও আছে, বালুচরি শাড়িও আছে, ল্যাংচা মিহিদানাও সম্ভবত আছে, না হলে হবে। অনেক কাজ করা হয়েছে। পানীয় জল, জল স্বপ্ন প্রকল্পে এই জেলায় 10,42,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করা হচ্ছে। ইতিমধ্যে পাবেন 10,42,000, কাজটা করতে একটু টাইম লাগবে। ইতিমধ্যে 1,200 কোটি টাকা খরচ করে 4,40,000 বাড়ি, 4,000 বাড়িতে জলের কানেকশন ইতিমধ্যে দেওয়া হয়েছে।
বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত 57 লক্ষ আগে আমরা করেছি উইদিন this 14 years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট 3 বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে 6 লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা 6 মাসের মধ্যে আবার পেয়ে যাবেন এবং মে জুন মাসে পাবে 6 লাখ টাকা। হ্যাঁ বলছি 12 লক্ষটা বলছি আগে, আরে 50% দিয়েছি যেটা 6 লাখে, আর 50% কবে পাবে? মে মাসে। 50% যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন 6 লাখ, মে মাসে আরও 50% পাবেন। আর এর জন্য মনে রাখবেন কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না ABCDE, এটা মানুষের অধিকার। এরপরে আমরা 12 লক্ষ যেটা আছে আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ 6 + 12 18 লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
আবাস যোজনা 12 প্লাস 16, 28 লাখ দিচ্ছেন। 12 দিয়ে দিয়েছেন,
হ্যাঁ 12 আমরা দিয়ে দিয়েছি, আরও 16 দিচ্ছি, মানে 28 লক্ষ। আর এর আগে হয়েছে 57 লক্ষ। এবার হচ্ছে মানে 12 লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে 18 লক্ষ আছে, এই 16 লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন, অর্থাৎ 28 লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন।